মাশাআল্লাহ। ভাই দাম কেমন রাখছেন বাচ্চা সহ গাভীটার?
এটার দাম রাখছি ছিয়াশি হাজার টাকা।
এক লক্ষ ছিয়াশি ভাই।
খালি ছিয়াশি ভাই, খালি ছিয়াশি।
ভাই খালি ছিয়াশি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব ভালো ফেমাস হয়ে গেছেন প্রবাসী আপনি রবিউল ভাই।
ভাই। লং টাইম ধরে আছে, দশ বছর ধরে আসছে, দেখলামই তো এই চোখে কত বড় বড় খামারে ছোট খামারে আইলি গেল।
জি
আছি ভাই, আল্লাহ আপনাদের দোয়ায় কাস্টমারের দোয়ায় রাখছে, তাই আছে।
আচ্ছা, তো আজকে তারিখ হচ্ছে দশই এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে হামদা dairy farm এ।
জি আজকে দেখাবো কয়টা গাভী দেখাবো আর দুই চারটা বকনা দেখাবো।
রবিউল ভাই আজকে কি কালেকশন থাকবে দর্শকদের?
আজ গরু খুবই কম দেখাবো, কারণ সকালে যে গরুগুলো রেডি করা হয় নাই তো, কাস্টমার আসছিল এই ঝামেলায়।
জি ভাই। আচ্ছা ভাই, আজকে তো বললেন সর্বোচ্চ একদম কম দামে বাচ্চা সহ গাভী থাকবে, কত টাকায় থাকবে ওইটা ভাই?
দেখি ছিয়াশি এইরকম, ছিয়াশি পঁচাশি ছিয়াশি সর্বনিম্ন।
সর্বনিম্ন বাচ্চা সহ গাভী থাকবে,
জি জি, ষাঁড় বাচ্চা সহ সাইয়াল ষাঁড় বাচ্চা সহ গাভী।
দুধের গাভী থাকবে।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির গাভী, যে যেখানে আছে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই, আপনি তো প্রবাসী ছিলেন, প্রবাসীর কষ্টটা বুঝতে পারেন।
জি অবশ্যই
আর এখন তো কিছু অসুবিধা ব্যবসা আছে, প্রবাসী ভাইদের বেশি টার্গেট করতেছে ভাই, তো তাদের উদ্দেশ্যে কিছু বলতেন যদি।
ভাই। প্রবাসী ভাই যে যেখান থেকে কিনবেন ভাই, আমি বলবো সবসময় একজন প্রতিনিধি পাঠাবেন, আইসি দেখবে, দেখে শুনে তারপরে নেবে।
জি জি, সব থেকে উত্তম হবে।
জি
একটু পরিচয় জানিয়ে দেবেন আপনাকে, আপনাকে অনেকেই চেনে, একটু পরিচয় জানিয়ে দেবেন নতুন করে।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, স্ক্রিনের উপর দেওয়া আছে, যোগাযোগ করে ভাই আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি, এই নাম্বারে আমার প্রথম থেকে এই পর্যন্ত ব্যবহার করছে
আচ্ছা, আর আপনার খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
ভাই। আমার খামারে তা না, আমার বাসাতে আমি রাখি, আমার গেস্ট যেগুলো আসে বেশিরভাগই আমি বাসাতেই রাখি, বাসাতেই খাবার দাবার সম্পূর্ণ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে বেশি কথা বলবো না, গরুগুলো চলুন দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকের প্রতিবেদনের সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কুট কালারের একটা গাভী, মাশাআল্লাহ ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ছিল ভাই?
ভাই এটা একটা বাঘাবাড়ির একটা hundred jersey.
Baghabari hundred jersey.
জি, ডাবল বডির গাড়ির যে বডি ভাই, একটা খুব চমৎকার গাভী।
গাভীটা তো ডাবল বডির একটা গাভী দেখতে পাচ্ছি,
এই গাভীগুলা বিশেষ করে খামারের জন্য খুব ভালো,
খামারের জন্য উপযোগী গরু।
খুব ভালো। এটা দুধ তো হবে আল্লাহর রহমতে খুব ভালো দুধ হয়, দুধের রগগুলাও ভালো, চারটা নিপুল চার জায়গা পালানের মানে গরুর ভিতর যে কোনো একটা যে বৈশিষ্ট্য থাকার দরকার এই গাভীর ভিতরে আছে ভাই।
জি, তার তার ভিতরে আছে লাভি কম্বল কিছুই থাকবে না গরুগুলোর।
কিচ্ছু নাই, কারণ লাভি কম্বল নাই, ঘাড় নাই, কিছু নাই।
আচ্ছা, গাভীটা কিন্তু ডাবল বডির গাভী, আশা করি সরজমিনে যদি খামারে আসে তাহলে বুঝতে পারবে ভাই যে এটা কত বড়, কত ওয়েটের একটা গাভী।
জি, তা বাদেও দেখবেন যে সামনে চাইতে পিছনটা ভারী।
আচ্ছা আচ্ছা, দাঁতে ভাই দুইটা, চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, দাঁত না, চারটা দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা।
আর আপনি সবসময় বছর বিয়ে গাভী ভালো জাত মানে গাভীগুলো বেশি নিয়ে আসেন
জি জি, মূলত আমি জার্সিগুলা আর এই শাহিওয়াল গির এইগুলাই বিক্রি করি।
মাশাআল্লাহ। আর এদের সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা ভাই?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা ভাই এক মাস হয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন? আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা এখন জার্সি শাহিওয়াল মিক্সড হয়েছে যত সম্ভব মনে হয়, যেখান থেকে দিচ্ছে যা হয় এরকম কিছু হবে।
আচ্ছা, জার্সি এবং শাহিওয়াল মিক্সড হবে।
জি
আচ্ছা, দুধ গ্যারান্টি কেমন থাকবে ভাই জার্সি গাভীটায়?
ভাই, এটা তো সকালবেলা নিয়ে আমি বারো কেজি আর চার কেজি
জি, মোটামুটি বারো আর চারে মোটামুটি ষোলো লিটার দুধ অনায়াসে দহন করতে পারবে।
ষোলো। জি ও না আসে না, জার্সি গরু সম্বন্ধে প্রত্যেক খামারি হোক কোন গৃহস্থ কোন অবগত আছে, এরা দুধে কোনোদিন ফল্ট করে না।
জি মাশাআল্লাহ, একদম আশা করা যায় এসব রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি হয়ে থাকে, দুধ ইনশাআল্লাহ খুব ভালোই দেয়।
জি জার্সি গরু সবসময় দুধ ভালোই হয় ভাই।
ভাই দাম কেমন রাখছেন গাভীটা?
এটার দাম রাখছে একবার সীমিত এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
এক লক্ষ ছেষট্টি।
জি
ভাই এক লক্ষ ছেষট্টি, পনেরো লিটার দুধ, অরিজিনাল চার দাঁতের গাভী, সঙ্গে বকনা বাচ্চা সহ গাভী, দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
জি দাম দরের সামান্য কিছু সুযোগ সুবিধা সুযোগ
আর আপনি তো সব সবসময় এক দামে গরু বিক্রি করেন। আচ্ছা
জি এই অন্য কোনো খামারে হলে এই গাভী দুই লাখ টাকা পারে দাম চাবে।
আচ্ছা মাশাআল্লাহ, এখন আপনি কিনা সাশ্রয় বিক্রি সাশ্রয়।
হ্যাঁ কিনা না, আমি দাম অল্প দিই, আমি মানে যে রেটে বেচবো সেই রেটের মতনই দিই, খালি সম্মানই করে।
জি, এক কথায় লাভ কম সেল বেশি।
জি ভাই।
ভাই সাইড করতেন, দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার দুই, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ একটা গাভী, লাল টকটকা কালা ডাবল বডি, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা গাভী হচ্ছে শাহীওয়াল গাভী।
শাহিওয়াল গাভী মাশাআল্লাহ।
জি চার দাঁতের গাভী
ভাই এইসব তো ডাবল বডি বলা চলে নাকি ভাই?
ভাই, এটা বিগ বডির একটা গরু, মানুষের দেখলে টের পাবে কোনটি ডাবল বডি কোনটি সিঙ্গেল বডি, কিন্তু হাই কোয়ালিটির একটা শাহীওয়াল গাভী।
জি জি, হাই কোয়ালিটির শাহিওয়াল, সব তো বর্ডার ক্রস ভাই মাশাআল্লাহ।
জি সব বর্ডার ক্রস গরু,
চারটা বার তো ভাই চার জায়গায় ছড়ানো গরুটার।
চারটা বার চার জায়গায়।
আচ্ছা মাশাআল্লাহ, অনেকেই তো ভাই বলে এসব গরুতে জাত উন্নয়নের কাজগুলো বেশি করা হয়ে থাকে আর কি।
জি শাহীওয়াল মূলত এটা ডিফেন্স করে জাত উন্নয়নের কাজে।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা একটা আছে আনকমন একটা বাচ্চা লাগতেছে, এটা কি জাত মানের বাচ্চা?
এটা ভাই ফিলাকবি বাচ্চা।
ফিলাকবি বাচ্চা।
জি জি শাহিওয়ালের পেটে দিয়েছে বীজ দিয়েছে ফিলাকবি, ফিলাকবি বাচ্চা।
আচ্ছা, এই গরুর সাথে ফিলাকবি, আচ্ছা জাত উন্নয়নের জন্য এই যে পারফেক্ট একটা গরু হয়েছে মাশাআল্লাহ।
জি
বাচ্চারা ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গরু।
জি
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল ফিলাকবি হবে তো ভাই?
ভাই, এটা শাহিওয়ালের পেটে দিয়েছে শাহিওয়াল ফিলাকবি মিক্স।
শাহিওয়াল এবং ফিলাকবি মিক্সড হবে মাশাআল্লাহ।
জি বাচ্চাটা বয়স হয়ে যাবে পঁচিশ দিনের থেকে এক মাসের ভিতরে হবে।
বয়স কতদিন বাচ্চাটার? মাশাআল্লাহ। বাচ্চা সহ গাভীটা নিলে দুধের একটু আইডিয়া দিতেন যদি ভাই।
ভাই এই শাহিওয়াল গরুগুলা অনেক লোক বলে আট কেজি দশ কেজি দুধ হয় না, কিন্তু এগুলা চার কেজি পাঁচ কেজি সচরাচর দুধ হয়।
জি জি। আচ্ছা, চার থেকে পাঁচ কেজি দুধ সচরাচর এরকম হয়ে থাকে।
জি তারপর বাচ্চাটা খাওয়া ধরছে আলহামদুলিল্লাহ, শীতে আর কোনো সমস্যা নাই, বুঝছেন।
জি জি, নির্ভয়ে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি গাও ধোয়া দিচ্ছে, গাওগুলো পশম লাগবে তো, পশম বড় থাকে, এই যে পশমগুলো একটু বড় বড় দেখেন, কানটাও ছোট, মুন্ডি মাথা, আলহামদুলিল্লাহ ভালো হবে।
জি জি ইনশাল্লাহ। আর এসব গরু যারা বৃদ্ধ বাড়িতে ছোট বাচ্চা এবং কি বৃদ্ধ মা বাবা আছে, তার জন্য এই গরুগুলো দুধ দহন করে খাওয়াইতে পারবে এবং কিছুটা বিক্রি করতে পারবে মাশাল্লাহ।
জি জি ভাই, এটার দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা।
দামটা কেমন রাখছেন ভাই? এক লক্ষ ষাট।
জি
ভাই মাংসের চেয়েও কম দামে গাভী দিচ্ছেন।
ভাই গাভীর এখনও দিচ্ছি ভাই, কিনা কম, এখন কম দামে বিক্রি করতে হবে।
আচ্ছা, মানে এক কথায় কিনা কম সেল বেশি থাকবে আজকে মাশাল্লাহ। দাম দরের সুযোগ সীমিত কিছু কথা বলতে পারবে।
জি সীমিত কথা, বেশি কথা জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই।
আচ্ছা রবিউল ভাই সাইড করে দেন, তিন নাম্বার গাভী দেখাই।
সিরিয়াল নাম্বার তিন, ভাই আরও একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ গাভী, একদমই হাই কোয়ালিটি লাগতেছে। কি জাত মানের ভাই এটা?
ভাই এটা গাভীটা দেশি আর শাহীওয়াল, ইয়া দেশি আর জার্সি মিক্সড।
দেশি শাহের জার্সি মিক্সড হবে মাশাআল্লাহ।
জি,
বাটগুলোতে এটা চারটা বার চার জায়গায় ছাড়ানো ভাই।
চারটা বা চার জায়গায়। বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল বাচ্চারা একটু ভালো করে দর্শক আমরা দেখাই দিই। শাহিওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কত দিন ভাই?
বাচ্চার বয়সটা এক মাসের,
এক মাসের মতো। তার মানে দুধ ভাই পরিপূর্ণটা চলে আসছে
যে পরিপূর্ণ দুধ আছে, কিন্তু এটাতে ধরেন দুধ তো বেশি হবে না, বাচ্চা খাবে আর বাসায় দিয়েছে এক দুই কেজি দুধ দহন করবে এই আর কি।
এই আর কি মাশাআল্লাহ।
জি
মানে এক থেকে দুই লিটার দুধ অনায়াসে রমজানের ভিতর খাইতে পারবে, এখন থেকে শুরু করতে পারবে।
জি জি। আর বাচ্চাটা ধরেন কেউ যদি এই গাভীটাকে চাই যে রমজানের ভিতর দুধ খায়, গাভীটাকে রাখি, যাচ্ছে গাভীটাকে কুরবানির ভিতর কুরবানি দেবো, হ্যাঁ পারবে।
জি হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাটাকে সেল করে দিলে ওইটা টাকা ইনশাল্লাহ ওইটা আসবে।
উঠে আসবে মাশাআল্লাহ।
জি, এটার দাম রাখছি ছিয়াশি হাজার টাকা।
ভাই দাম কেমন রাখছেন বাচ্চা সহ গাভীটার? এক লক্ষ ছিয়াশি ভাই।
খালি ছিয়াশি ভাই, খালি ছিয়াশি।
ভাই খালি ছিয়াশি, বাচ্চা সহ গাভী ছিয়াশি হাজারে।
জি জি।
ভাই এ তো সস্তায় একদমই পানির দামে দুধের গাভী পাচ্ছে আজকে।
হ্যাঁ ভাই, এটা দেখা যাচ্ছে যে যে কোনো লোক ছোটো গাভী বাচ্চা লালন পালন করতে পারে, ভালো, ফ্যামিলিগতভাবে ভালো।
আচ্ছা আচ্ছা, শুধু শুধু ছিয়াশি হাজারে বাচ্চা সহ দুধের গাভী, সেরা কালেকশন থাকবে আজকে।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা কি আসছে কথা কি কিছু বলতে পারবে ভাই আপনার খামারে?
ভাই বেশি কথা খাওয়ার জায়গা নাই, একেবারেই সীমিত।
একদম সীমিত দামে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি।
আচ্ছা রবিউল ভাই সাইড করে দেবেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার চার, রবিউল ভাই আরও একটা সুন্দর টকটকা কালারের একটা গরু নিয়ে আসছিলেন, মুখের দিক দিয়ে সাদা ছিল ভাই, এটা কি জাত মানের?
ভাই এটা একটা ফ্ল্যাগ বকনা বাচ্চা।
ফিলাক বি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
ভাই আপনার কাছে তো ভ্যারাইটিস গরু দেখতে পাচ্ছি আজকে কালেকশন
ভাই, আমি আগে থেকে দেখা যাচ্ছে বকনা থাকে, গাভী থাকে, এগুলো আমি বিক্রি করি,
মাশাআল্লাহ। মানে এক কথায় আনকমন যে গরুগুলো থাকে ইনশাআল্লাহ হামজা dairy farm এ আসলে দর্শকরা নিতে পারবে।
যে কম বেশি পাবে। এটা একটা এটার ধরেন বয়স হবে নয় মাসের মতন।
দাঁত বয়সটা কেমন ভাই গরুটার?
আর ফ্লেকভি এটা মুন্ডি বকনা।
আচ্ছা ফিলাক বি মুন্ডি বকনা ভাই, লিগেল মুন্ডি হবে তো?
জি, মাথাটা মুন্ডি বকনা, লিগেল হবে ভাই, দেখেন ঝুটি আছে, কোনো সমস্যা নাই।
জি জি, মানে ছোট বাচ্চা তো সেজন্য ভাই বলছিলাম যে যত ভাই এখনো তো সেরকম বোঝা যাচ্ছে না আর কি।
না লিগেল মুন্ডি।
আচ্ছা তারপরে দর্শকরা মাথার গেটআপটা দেখলে তো আপনারা বুঝতে পারেন ভাই।
জি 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 আছে।
আচ্ছা ছুটি তো আছে মুন্ডিটার। আচ্ছা বয়সটা কেমন এটার?
বয়সটা এটা আট মাসের মতন।
আট মাসের মতো। এক কথা এগুলো একদম খামার উপযোগী, যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে মানে অল্প টাকার ভিতরে ভালো কিছু গরু দিয়ে তারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা চামচুচাগুলো পাতলা হবে তো এই গরুগুলো।
জি অবশ্যই পাতলা।
আচ্ছা দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। শুধু বাষট্টি হাজারে বাচ্চা বাচ্চাটা আপনাদের সংগ্রহ করে নিতে পারবে। আচ্ছা ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার পাঁচ, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালারের একটা গরু মাশাআল্লাহ। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা শাহীওয়াল বকনা।
শাহিওয়াল বকনা। ভাই এখন খুব রিয়াল হয়ে গেছে কিন্তু এইসব বকনাগুলো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এর বয়স কেমন ভাই?
এটার বয়স দশ থেকে এগারো।
দশ থেকে এগারো মাস, খামার উপযোগী মাশাআল্লাহ।
জি জি
চারটা বাটি ক্লিয়ার হবে তোমার নিপুলগুলো।
জি চারটা বার। এইগুলো ধরুন তো সমস্যা না, বকনা বাচ্চার সমস্যা থাকবে কি করে?
জি মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন চামচাগুলো কেমন পাতলা হবে বকনা গরু হিসেবে, এটা
মূলত ধরুন শাহিওয়ালগুলো চাপচুপ একটু মোটা থাকে।
মোটা থাকে মাশাআল্লাহ।
জি, ফিজিয়ান চাইতে একটু কিন্তু মোটা থাকে জার্সির চাইতে।
জি আর এগুলো শুনেছি কি আপনার ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ানের চাইতে এসব গাভী তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট এবং রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বেশি এগুলোর।
জি, এগুলা দেখা যাচ্ছে যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, প্রতি বছরে বাচ্চা দেয়।
জি জি,
আর এর বাচ্চাগুলোর একটু ডিমান্ডটা বেশি।
ডিমান্ড বেশি হয়।
জি
অনেক বড় বড় খামারি ভাইরা কিন্তু এইসব ছোট ছোট বকনা কালেকশন করে বড় করে জাত উন্নয়নের কাজ করে বাচ্চা নিয়ে আসে আর কি।
জি ভাই, এটার দাম রাখছি তিপ্পান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ, দাম কেমন রাখছেন ভাই এটার? তিপ্পান্ন হাজার টাকা। বাচ্চাটা তিপ্পান্ন হাজার টাকা সংগ্রহ করতে পারবে। দুই এক হাজার টাকা কথা বলতে পারবে রবিউল ভাই,
জি অবশ্যই ভাই, এর সামান্য সুযোগ আছে, যদি মনে করে যে বেশি দাম দর করবো তাহলে কল দেওয়া আছে, না দেওয়া ভালো।
সামান্য কিছু দাম দর করে নিতে পারবে। রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী সর্বশেষ ছয় নাম্বার দেখাই। সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা লাল টকটকে কালারের একটা গরু নিয়ে আসছিলেন বকনা, এটা কি জাতমানের ভাই?
ভাই এটা হচ্ছে একটা মানে সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল বকনা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন আজকে এক নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত সব কালেকশনে হাই হাই কোয়ালিটির।
জি ভাই।
আচ্ছা, খামারে তো মোটামুটি অনেকগুলি ছিল, আমি আসা মাত্র তো অনেকগুলি বিক্রি করে ফেললেন দেখতে পেলাম।
ভাই এখানে প্রথমে আসছেন, প্রথমে তিন গাভি বিক্রি, সকালে দুইটা করেছে, পরে আরেকটা গাভি বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, মোটামুটি একটা মিনি হাটের মতো লোকজন অল টাইম যাওয়া আসা করে, অল টাইম গরু বিক্রি হয়ে থাকে আর কি।
জি জি, এখানে সবসময় লোকজন আসতে যাচ্ছে, বাড়িতে লোক আসে থাকে, গরু নামার পরে দেখে দহন করে, দাম দর করে দুই এক একটা বিক্রি হয়।
জি জি জি, এক এক কথায় ভাই হামজা dairy farm এ সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি, এখানে থাকা টাকা কোনো সমস্যা নাই, যে কোনো লোক আসবে যে কোনো প্রান্তে থেকে দেশের, এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা না।
হুম, এক কথায় নিজের বাড়ির মতো সে থেকে খেয়ে গাভীগুলো বুঝ করে দুধ দহন করবে, যেগুলো বকনা সেগুলো দেখবে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই।
ভাই দেখাচ্ছিলাম ছয় নাম্বারটা, দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা।
এটাও বাষট্টি হাজার টাকা, সীমিত কথা বলতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু, বেশি কথা বললে জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, মানে এক নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত সীমিত কিছু প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ থাকবে।
জি জি
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে ভাই?
ভাই, দর্শকের উদ্দেশ্যে যে বলবো যে যেখান থেকে কিনেন দেখে শুনে মানে কেনাটাই সবচাইতে বেটার।
জি জি, দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো নেওয়াটাই সব থেকে উত্তম হবে।
জি,
আচ্ছা ভাই, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার খামার নাম মেসার্স হামজা dairy farm, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি, অরণকোলা গ্রাম।
জি জি জি,
আচ্ছা ভাই, তাহলে আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন রবিউল ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।